আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের এমআর ডিলার অ্যাসোসিয়েশনের ষষ্ঠ বর্ষ সম্মেলন আজ বেলা 12টা থেকে মন্তেশ্বর বাজার মন্তেশ্বর ব্লক এম আর ডিলার্স অ্যাসোসিয়েশনের সম্মেলন অনুষ্ঠিত হয়। আন্দোলন চলবে বিকেল 5টা পর্যন্ত। সম্মেলনে উপস্থিত প্রতিনিধিরা দুপুরে খাবার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সম্মেলনে আমন্ত্রিত প্রতিনিধির সংখ্যা ছিল 42 জন। এই সম্মেলনে অতিথিদের বরণের মাধ্যমে আরম্ভ হয়। সম্মেলনে ডিলার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের দাবি দাওয়া সম্বন্ধে আলোচনা হয় সহ 5 বছরের জন্য এমআর ডিলার্স অ্যাসোসিয়েশন মন্তেশ্বর ব্লকের 12 জনের একটি কমিটিও গঠন করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন কালনা মহকুমার এমআর ডিলার্স অ্যাসোসিয়েশনের মন্তেশ্বর ব্লকের সম্পাদক সন্দীপ রায় সহ আরও অন্যান্য অনেকে। মন্তেশ্বর ব্লকের উপদেষ্টা সাধন হাজরা, সভাপতি বিবেকানন্দ যশ, সম্পাদক সন্দীপ রায়, কোষাধ্যক্ষ সমীর কুমার কুণ্ডু সহ 12 জনের এই কমিটি। কালনা মহকুমা সম্পাদক সুশীল ঘোষ নির্বাচিত সম্পাদক হন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এখানে বসে আছি। সে সংগঠনে সকলে আমরা ক্ষুদ্র স্বার্থকে পাশে রেখে আমরা সংগঠনের একভাবে কাজ করব। পাশাপাশি সরকারের সঙ্গে আলোচনা এবং আন্দোলনের মধ্য দিয়ে আমাদের রুটি রোজগারের কথা ভাবতে হবে, আমাদের কমিশন বাড়াতে হবে। আমাদের হচ্ছে গিয়ে যে সমস্ত আমরা মাল পাই, চাল, গম, চিনি, তার যে কমতা, সেই কমতা আমাদের যে পূরণ করতে হবে। এছাড়াও আমাদের হচ্ছে গিয়ে কর্মচারীদের বেতন সরকারকে ভাবতে হবে।
41 জন। কতজন আমন্ত্রিত ছিল?
আমাদের এখানে আমন্ত্রিত ছিল আজকে মোটামুটি আমাদের ডিলার অ্যাসোসিয়েশনের 45 জন মতো, তাদের মধ্যে 41 জন উপস্থিত হয়েছে এবং আমাদের মহকুমা কমিটি এবং জেলা কমিটির সদস্যদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল এখানে, সেই প্রতিনিধিরাও এখানে উপস্থিত হয়েছেন।
এটা মন্তেশ্বর ব্লকের
মন্তেশ্বর ব্লক উত্তর।
আচ্ছা, এখানে এই সম্মেলনে কি কি উঠে এলো?
আমাদের সম্মেলনে মেনলি যেগুলো আলোচনা হয়েছে সেগুলো আগামী দিনে আমরা সরকারি যে নির্দেশনামা রয়েছে সেই নির্দেশনামা মেনে সঠিকভাবে কিভাবে রেশনিং সিস্টেমকে চালিয়ে যাব, আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া আছে যেগুলো আমরা এখনও অসুবিধা ফেস করছি সেগুলোকে আমরা সরকারের কাছে তুলে ধরব, সেগুলো নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা হলো।
জেলা এবং মহকুমা থেকে কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের মহকুমা থেকে মহকুমা সম্পাদক আমাদের মাননীয় সুশীল কুমার ঘোষ মহাশয় এখানে উপস্থিত ছিলেন। আমাদের জেলা সভাপতি আজকে আসার কথা ছিলেন, তিনি হয়তো একটু পরে এসে পড়বেন।
এটা কি কোনো রাজনৈতিক সম্মেলন? হ্যাঁ।
না, এটা কোনো রাজনৈতিক সম্মেলন নয়, এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটি সংগঠন, আমাদের এমআর ডিলার অ্যাসোসিয়েশনের এটি সংগঠন।
আচ্ছা, এই সংগঠনে কোনো নতুন কোনো কিছু কমিটি তৈরি হয়েছে?
হ্যাঁ, আজকে আমাদের সংগঠনের নিয়ম অনুযায়ী প্রতি 5 বছর অন্তর অন্তর সংগঠনের নতুন কমিটি তৈরি হয়। তো আজকে নতুন কমিটি তৈরি হয়েছে। যারা এর আগে ছিলেন তাদের মধ্য থেকে কিছু জনকে হয়তো আমরা পাইনি, কিছু জনকে আমরা হারিয়েছি। সমস্ত কিছু নিয়ে আবার নতুন করে কমিটি গঠন করা হয়েছে।
কতজনের?
আজকে যে আমাদের কমিটি গঠন করা হয়েছে সেটা আমাদের
1, 2, 3, 4, 5, 6, 7,
8 জনের একটি,
না না, 12 জন।
টোটাল 12 জনের একটি কমিটি গঠন করা হয়েছে।
সভাপতি এবং সম্পাদকের নাম?
সভাপতি হচ্ছে বিবেকানন্দ যশ।
আমাদের যে আজকে সভাপতি হয়েছেন তিনি হচ্ছেন বিবেকানন্দ যশ মহাশয়, সহসভাপতি ভাস্কর দে, সম্পাদক সন্দীপ রায়, সহ সম্পাদক শরদিন্দু দা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।